হাই গাইস, আজকে আমি বানাবো চিকেন বিরিয়ানি। সেটা আমি আজ অনেক দিন পর বানাবো। আর যখন থেকে আমি বিরিয়ানি বানাতে শিখেছি, তখন থেকে আমি আর রেস্টুরেন্টে বিরিয়ানি খেতে ভালো লাগে না। নাম করা কয়েকটা রেস্টুরেন্ট ছাড়া আমি আর মানে ভালো লাগে না, সত্যি কথা বলতে। তো এখানে আমি দই আর হলুদ, লবণ এগুলো দিয়ে আবার মেখে রাখবো। আমি আমার স্টাইলে রান্না করি, কে কেমন স্টাইলে রান্না করে সেটা আমার জানা নেই। তো এদিকে দেখো আমি লঙ্কার গুঁড়ো সব কিছু, যা কিছু দেওয়ার থাকে আমি দিয়ে দিলাম। এখানে আদা বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা সব কিছু দিয়ে আমি ভালো মতো করে এগুলোকে ম্যারিনেট করে রাখবো চিকেনটাকে। তো আজকে বানাবো আমি চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি কার কার ফেভারিট গাইস? আমার তো খুবই ভালো লাগে। মানে আর আমি যা বিরিয়ানি বানাই একদম আরসালান জায়গা মানে ফিল, মানে এত টেস্টি হয় আমার বিরিয়ানি। তো চলো তাহলে আজকে তোমাদের সাথে আমি বিরিয়ানি রেসিপিটা শেয়ার করি। তো এখানে আমি এখন দিয়ে দিলাম, বেরেস্তার জন্য আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। আর এখানে আমি গরম জল, মানে গরম জল বসিয়ে দিয়েছি চালের জন্য। সেখানে আমি কিছু গরম মশলা দিয়ে দিলাম কিছু, তারপরে দিয়ে দিয়েছি গোলাপের পাপড়ি। আর এদিকে দেখো আমি চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে। আর এখানে আমি ভাজা পেঁয়াজও দিয়ে দিয়েছি। তো এগুলো সব কিছু দিয়ে আজকে হবে চিকেন বিরিয়ানি। আর এদিকে দেখো আমি চালগুলো ধুয়ে দিয়ে দিলাম। আর এখানে দিয়েছি কয়টা সিদ্ধ আলু একসাথে দিলাম, আর ডবল খাটনি করা। এখানে তেল দিয়ে দিয়েছি, হালকা লবণ দিয়ে দিয়েছি। আমার চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে গাইস। তো দেখো আমার চিকেনটা কতটা সফট মানে হয়ে গেছে। এখন আমি এখানে প্রায় 1 ঘন্টার মতো রেখেছি। তারপরে দিয়ে দিলাম আমি অল্প তেল, আর রিফাইন তেল দিয়েছি, সাদা তেল। দেখো লেগ পিস কে কে খাবে। আর দেখো চিকেনগুলো পিসগুলো দেখো কত বড় বড় হয়েছে, একদম অনেক বড় বড় চিকেনগুলো পিস করছিলাম। এখানে প্রায় 200-250 গ্রামের মতো করে হবে আর চিকেনগুলো। তো চলো তোমাদের রেসিপিটা শেয়ার করি। আর এখানে দিয়ে তারপরে দেখো কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো এখানে কিছু খাড়া মশলা দিয়ে দিচ্ছি। আর যেহেতু সব মশলা আমি আগে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি, তাই আমি এক্সট্রা করে কিছু মশলা দিলাম না। জাস্ট কিছু তেল দিয়ে আমি চিকেনটাকে বসিয়ে দিলাম। আর আমি আর কিছু করবো না, জাস্ট সিম্পলি রান্না করবো আজকে। আমি এভাবে বানাই, আর আলাদা প্রসেসও বানাই, তো সেটা অন্য কোনো দিন শেয়ার করবো। তো আমি জাস্ট আজকে নর্মালিভাবে বানাচ্ছি, তেমন টাইম ছিল না, আর আমাকে মানে অতটা ভালো লাগছিলো না। তাই দেখো এটা একদম প্রচণ্ড গরম, তোমরা জানো একদম আমাদের শিলিগুড়িতে প্রায় 42 ডিগ্রির মতো তাপমাত্রা হয়ে গেছে। আর এদিকে দেখো আমার আলু ভাতগুলো সিদ্ধ হয়ে গেছে, এখানে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখানে দেখো আমার চিকেনটাও মানে রান্নাটাও চিকেনটাও হয়ে গেছে অনেকটা। তো তখন চিকেনটার মধ্যে আমি দিয়ে দিলাম ভাতগুলো, মানে আলাদা কড়াইয়ের মধ্যে দিলাম চিকেনটা নামিয়ে। তো এখানে আমি ভালো মতো করে মানে এখন সাজিয়ে নিচ্ছি। তো এখানে দমে দেবো। তারপরে দেখলাম পুদিনা পাতা বেরেস্তা। তারপরে যে দেখো আমাদের চিকেন বিরিয়ানি কমপ্লিট, একদম জাস্ট ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি, অনেক টেস্টি হয়েছিল, রেস্টুরেন্ট ফেল। আর যেরকম তোমরা খাও যেখানে 80 টাকা 100 টাকা যেই দোকানেগুলো খাও, তার থেকে তো অনেক গুণ বেটার, মানে অনেক, মানে অনেক গুণ বেটার যেটা আমি বানাই। আমি যখন থেকে চিকেন বিরিয়ানি বানাতে শিখছি তখন থেকে আমি আর রাস্তাঘাটে বিরিয়ানি ভালো লাগে না। তো এখানে লাস্টে আমি দিয়ে দিলাম ঘি, তারপরে দিয়ে দিয়েছি বাটার। আর আমার চিকেন বিরিয়ানিটা জাস্ট দমের স্মেল। আমি সেখানে আমি কোনো ফুড কালার ইউজ করি নাই, শুধু করেছিলাম কিছু কেওড়া ওয়াটার আর করেছি গোলাপ ওয়াটার। আর যেহেতু বৃহস্পতিবার ছিল আমি খাবো না, তাই আমি এখানে খেলাম রাতে মিষ্টি আর সিঙ্গারা, কারণ বৃহস্পতিবার আমি তাই খাবো না। তো আর এখানে লাস্টে আমি খেয়েছি কোল্ড ড্রিঙ্কস, ম্যাঙ্গো জুস। তো এটাই আজকে আমার রাতের খাবার, আমি খাবো কালকে সকালবেলা। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।